জয় শিবচণ্ডী। আমার এই উত্তরবঙ্গত এই দুঃখের দিনত বন্যায় হাহাকার, আর আর সরকার দুই সরকারে শোষণের নীতি শুরু করছে। শোষণ শোষণ করিয়ে খাবা লাগছে। সেই শোষণের কিছু ভিডিওর ক্লিপ তোমার গুলোর আগত তুলি ধরিবার লাগছ। দেখো দেখো কোচবিহারবাসী তথা উত্তরবঙ্গবাসী কেমন করিয়ে শোষণ করি খাবার লাগছে। যার বন্যা ভাঙিয়া, যার বাড়ি ঘর দুয়ার ভাঙিয়া হাহাকার হয়ে গেছে, তাই কোন রকমের টান পাওয়া ধরছে না, অন্য কাউ পাওয়া ধরছে, সেটা কেমন করিয়ে পাওয়া ধরছে সেটাই সেই ভিডিও তোমার গুলোর আগত তুলি ধরিবার লাগছে, তোমরা দেখো।
কোন জায়গায় বাড়ি?
কুশাবাড়ি।
এই যে ক্যাম্পটাতে আছেন, এই ক্যাম্পের ঠিক কত দূরে?
এখানে বেশি দূর না, অল্প দূর।
জল ঢুকছিল?
হ্যাঁ,
বাড়ি ঘরে কিরকম ক্ষয়ক্ষতি?
এরকম জমি টমি সবগুলো আবাদ বাড়ি নষ্ট হয়ে গেছে, বাড়িতে সবগুলো ভিজে গেছে। এমনি কোনো ঘর তোর ভাঙে নেই, এমনি ভিজে গেছে সবগুলো।
তাদের তো প্রত্যেকেরই বাড়িঘর সব ঠিকঠাক আছে, তারপরেও ক্যাম্পে তারা থাকছেন।
আছে, এখন আছে সবাই। এখন আমি তো আর কি বলবো, এখন আমি তো কারোর কথা বলতে পারি না, আমি আছি এখন। আমাদের বাড়ি ঘর এখন শুকিয়ে গেছে আস্তে আস্তে আমরা।
মানে দিদি, বন্যা হয়েছিল রবিবার, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ক্যাম্প ছিল না, মানে তাঁবু ছিল না, তারপর আবার কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে প্লাস্টিক দিয়ে গেছে। এখন আমরা তো মনে করো যে আমরা তো আর জানি না বলে ওখানে যাইতে, তখন আমরা হ্যাঁ পঞ্চায়েতে দিছে, এখন মানে সবাই দিছে, সবাইকে সে প্রসেনজিৎ।
কারা দিছে এটা প্লাস্টিক? প্লাস্টিক পঞ্চায়েত মানে কি নাম প্রসেনজিৎ।
এখন সবাইকে ডাকছে এখানে, তো বলে প্লাস্টিক যাহাতক আমরা সবাইকে দিলাম, তাহলে তোমরা এখানে শিবির করে থাকো।
আচ্ছা, তাহলে।
পরিস্থিতি স্বাভাবিক হয়েছে?
এখন পরিস্থিতি স্বাভাবিক, কিন্তু যেগুলো জিনিস নষ্ট হয়েছে এবার সেগুলো তো আর হুট করে তো রিকভারি করা সম্ভব না।
যাদের ঘর বাড়ি অক্ষত আছে তারাও তো এই ক্যাম্পে আছেন।
এইবার ক্যাম্পে এখানে আছেন, কিন্তু সেক্ষেত্রে হয়তো দু একজন থাকতে পারেন, কিন্তু সেটা তো আমি তাকে বলতে পারবো না যে তোমাকে এই ক্যাম্পে আমি রাখতে পারবো না।
একটা অভিযোগ আসছে যে পঞ্চায়েতের তরফ থেকে পলিথিন দেওয়া হয়েছিল এবং তাদেরকে থাকতে বলা হয়েছে এখানে ক্যাম্প করে।
না, সেই অভিযোগ এখন পঞ্চায়েতের তরফ থেকে এখানে থাকতে বলা হয়েছে না। ত্রাণ শিবির তো সরকারি ত্রাণ শিবির সরকারিভাবে খোলা হয়েছে, এখানে পঞ্চায়েতের তো এখানে কোনো ভূমিকা নাই।
না না, এই যে চার দিন পাঁচ দিন পরে সেখানে নাকি পলিথিন পৌঁছায় এবং এই লোকগুলোকে সেখানে মাঠে ক্যাম্প করে থাকার কথা পঞ্চায়েতের।
না না, এইবার ব্যাপারটা হলো কি, আমার কাছে যা পলিথিন হোক বা যে কোনো ত্রাণ হোক, আমার কাছে যখন পৌঁছাবে আমি তো তখন তখন তারপরেই তো আমি পৌঁছাবো। এবার আমি তো আর ওটা নিজে থেকে দিতে পারবো না।
আমরা এদিকে যেটা আমরা ধাপ্পাটাঙ্গা, আমরা হোগলা পাতা, কুন্দা।
কুল্লা কুল্লাপাড়া এবং অধিকারী টারিতে যেভাবে আমরা বিধ্বংসী বন্যাটা দেখেছি আর কি, সেখানে কিন্তু তার সিকিভাগও হয়নি, জাস্ট জলটা উঠেছে। তবুও কিন্তু আমাদের সরকারি তরফ থেকে সেখানেও ত্রাণ দেওয়া হয়েছে। তারপরে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন জনের কাছ থেকে যেটা আমরা জানতে পারলাম যে তারা পরবর্তীকালে আরো ত্রাণের আশায় যাদের একেবারেই এফেক্টেড নয় আর কি, সেরকম মানুষকে নিয়ে এসে তারা সেখানে ক্যাম্প করেছে সেই বিএপি স্কুলে। এবং সেটা যারা করেছে আমার মনে হয় তারা খুব অমানবিক এবং তারা এই যে সরকারি যে ত্রাণ সেটা যারা এফেক্টেড পিপল যাদেরকে দেওয়ার কথা তাদেরকে তারা ইনডিরেক্টলি হোক ডাইরেক্টলি হোক বঞ্চিত করাচ্ছে তারা।
অন্যদিকে একটা অভিযোগ শোনা যাচ্ছে যে ওখানকার পঞ্চায়েত সদস্য পলিথিন দেওয়ার পর বলেছিল সেখানে গিয়ে ক্যাম্প করে বসে থাকতে।
হুম
কি বলবেন বিজেপির পঞ্চায়েত?
না, এটা যদি করে থাকে সে ওর একেবারে মানে ভীষণ অন্যায় করেছে আর কি, এবং সে জনপ্রতিনিধি হিসেবে তার এরকম ধরনের অন্যায় করাটা উচিত হয়নি।
হায় রে হায় Rajbanshi ভাইয়ের ঘর, আমরা আজকে আসিলাম কি, হবা যাচ্ছি কি, শোষণের তালত পড়ছি দাদা ভাইয়ের ঘর, শোষণ আমাক শোষণ করিয়ে খাবার লাগছে। বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমার গুলার মানুষের সাথত খালি ভোট নেয়, খালি ভোটে নেয়, আর আমার সাথত শোষণ করে, শোষণ, শোষণের নীতি চলছে বর্তমানে সরকার। সেই বর্তমানে সরকার শোষণের নীতি কেমন করিয়া ভাঙা যায়, তোমরা জাগিয়ে ওঠো, তোমরা হুশত আইসো, নিন্দত পড়িয়ে না থাকেন। আমার মানসিগুলা জেলে বাড়ি ঘর দুয়ার ভাঙছে, হাহাকার হয়ে আছে, তাই চারটে পেটত খাবার পাওয়া যাচ্ছে না, তাই ঘর বান্ধিবার পাওয়া যাচ্ছে না, প্লাস্টিক দিয়ে তাম্বু টানে টানে আছে, আর ওটি গুনা কেমন করিয়ে শোষণ করিবার লাগছে। দুঃখ হয়, দুঃখ হয় দাদার ঘর, মোর দুঃখ হয়। তোমরা জাগিয়ে ওঠো, জাগিয়ে ওঠো, এমন করিয়া না থাকেন নিন্দত পড়িয়া, নিন্দত পড়ি না থাকেন দাদা ভাইয়ের ঘর। তোমরা দেখো কেমন করিয়া শোষণ চলছে, শোষণ শোষণ, খালি চুষি চুষি খায় আমাক, আমার ভোটটা করে নিবে আর আমরা শাসনত বসবে, আর আমাকে নিয়ে আমরা ব্যবসা করিয়া খাইবে। কত রে ভাই এমন করিয়া নিন্দ নিন পারবেন কেন রে ভাই, হুসত না আইসেন, আইসো দাদা ভাইয়ের ঘর, হুসত আইসো হুসত।